নমস্কার বন্ধুরা, ইন্সপায়ার্ড কৃষ্ণকথা চ্যানেলে আমি পূর্বা আপনাদের সবাইকে স্বাগত জানাই। Ganesh chatorthi উপলক্ষে গোটা বিশ্বজুড়ে পালিত হয় সিদ্ধিদাতা গণেশের পুজো। কোথাও মণ্ডপে প্রতিমা এনে পুজো করা হয়, আবার কোথাও বাড়িতেই প্রতিষ্ঠা করে পুজো করা হয়। সিদ্ধিদাতা গণেশের পুজোতে বিভিন্ন ধরনের জিনিস ব্যবহার করা হয়, কিন্তু আপনি কি কখনো লক্ষ্য করেছেন গণেশ পুজোতে কখনোই ব্যবহার করা হয় না তুলসী পাতা? কিন্তু এর কারণ কি? হিন্দু ধর্মে যে তুলসী গাছকে সবচেয়ে পবিত্র গাছ বলে মনে করা হয়, গণেশ পুজোর মতো এত বড় উৎসবে তুলসী পাতা ব্যবহার করা হয় না কেন? আজকে আমাদের আলোচ্য বিষয় গণেশ পুজোতে কেন তুলসী পাতা ব্যবহার করা হয় না। এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তবে ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সবাইকে শেয়ার করুন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। এবং ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট সেকশনে জয় শ্রী গণেশ লিখতে ভুলবেন না। এবার চলুন ভিডিওটি শুরু করা যাক। সবথেকে উপকারী উদ্ভিদগুলির মধ্যে তুলসী অন্যতম। এই গাছের পাতা খেলে বিভিন্ন ব্যাধি সেরে যায়। শুধু তাই নয়, তুলসী পাতা আমাদের শরীরকে সতেজ রাখতে সাহায্য করে। কিন্তু গণেশ পূজায় এর ব্যবহার করা হয় না কেন? কথিত আছে, একবার শ্রী গণেশ গভীর তপস্যা করছিল, তার গোটা শরীরে চন্দন লেগেছিল। অন্যদিকে দেবী তুলসী বিবাহের ইচ্ছে নিয়ে ভ্রমণে বেরিয়েছিল। রাস্তায় গণেশজিকে ধ্যান করতে দেখে তিনি থমকে দাঁড়ান। সুন্দর গণেশের রূপ দেখে তুলসী মোহিত হয়ে যান। তিনি শ্রী গণেশকে বিবাহ করার প্রস্তাব দেন। তুলসীর এই কাণ্ডে গণেশের ধ্যান ভঙ্গ হয়। তিনি তুলসীর সাথে বিবাহ করতে অসম্মতি জানান এবং এও বলেন যে তিনি এখন এক ব্রহ্মচারী। তখন এতে দেবী তুলসী অত্যন্ত রেগে যান এবং গণেশকে অভিশাপ দেন যে তার বিবাহ কখনোই ইচ্ছা অনুসার হবে না। শুধু তাই নয়, গণেশের একাধিক বিবাহ হবে। তুলসীর এই কথা শুনে গণেশও রেগে যান। তিনিও উল্টো দেবী তুলসীকে অভিশাপ দেন যে তার বিবাহ এক অসুরের সাথে হবে এবং তার জীবনে অন্ধকার নেমে আসবে। পরের জন্মে তুলসীকে গাছ হয়ে জন্ম নিতে হবে।
এই কথা শুনে তুলসী তার নিজের ভুল বুঝতে পারেন এবং শ্রী গণেশের কাছে দেবী তুলসী ক্ষমা প্রার্থনা করেন। এতে শ্রী গণেশ কিছুটা শান্ত হয়ে বললেন যে দেবী তুলসীর বিবাহ শঙ্খচূড় নামক অসুরের সাথে হবে, তবে তুলসীর পবিত্রতা চিরকাল একই থাকবে। কলিযুগে তুলসীর ব্যবহার চরম সীমায় পৌঁছে যাবে। তুলসী গাছ হবে জীবের মোক্ষ লাভের উপায়। ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয় হবেন দেবী তুলসী। কিন্তু শ্রী গণেশ এও বললেন যে তার নিজের পূজায় কখনোই তুলসী পাতা ব্যবহার হবে না, কারণ দেবী তুলসী শ্রী গণেশের তপস্যা ভঙ্গ করেছিলেন। এইভাবেই প্রথম থেকেই চলে আসছে এই নিয়ম। ভগবান শ্রীকৃষ্ণ এবং বিষ্ণুর পূজায় তুলসী পাতা ব্যবহার করা হলেও গণেশ পুজোয় তুলসী পাতা ব্যবহার করা হয় না। তুলসী পাতার পরিবর্তে গণেশ পুজোয় অনেক ক্ষেত্রে দুব্বা ঘাস ব্যবহার করা হয়। আজকের ভিডিওটি ছিল শ্রী গণেশের উপর। আপনারা যদি শ্রী গণেশের আরও অনেক ভিডিও পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করেন এবং কমেন্ট সেকশনে জয় শ্রী গণেশ লিখতে ভুলবেন না। ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।